বন্ধুরা, আজকে আমি বানাবো থানকুনি পাতার ভর্তা। আর এই থানকুনি পাতার উপকারিতা শুনলে আপনিও অবাক হয়ে যাবেন। যা ছোট বড় সবাই খেতে পারবেন, ছোট বড় সবার জন্য অনেক উপকারিতা। এখানে আমি শাকগুলো বেছে নিয়েছি, সরিষাগুলো আগে থেকে ভিজিয়ে রাখছিলাম যাতে বাটার সুবিধা হয়। আমার বড় নোড়া আছে, ওটাতে আমি বাটি না, ওটাতে বালু ওঠে, সেজন্য আমি মায়ের কাছ থেকে একটা ছোটো নোড়া নিয়ে যাচ্ছি, এটাতে বাটাবাটি করব। এই পাতা মস্তিষ্কের বিকাশ ঘটায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে, পেটের আলসারকে প্রতিরোধ করে, লিভারকে সুস্থ রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। এই পাতা মস্তিষ্কের ক্ষমতা বৃদ্ধি করে। চিকিৎসকরা কিন্তু বাচ্চাদের থানকুনি পাতা খাবার পরামর্শ দিয়ে থাকে, কারণ এটাতে শিশুর স্মরণশক্তি বাড়ে, বুদ্ধিমত্তাও বাড়ে। বয়স্ক মানুষদের স্মরণশক্তি বাড়াতে গেলেও কিন্তু এই পাতার ভূমিকা রয়েছে। রক্তচাপও নিয়ন্ত্রণ করে থানকুনি পাতা, উচ্চ রক্তচাপের হাত থেকে রক্ষা করে, হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এই পর্যায়ে আমি কিন্তু পেঁয়াজটা খুব সুন্দর করে হাতের সাহায্যে মিশিয়ে নিয়ে সরিষার তেল অ্যাড করে দিয়ে দিলাম আর লবণ অ্যাড করে দিয়ে দিয়েছি। খুব সুন্দর করে ভর্তাটা রেডি করে নেব। বিশেষ কিছু উপাদানের কিন্তু দরকার হয় না এই ভর্তা তৈরি করতে, যা কিছু দিয়েছি সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। বদহজম এবং গ্যাসের হাত থেকেও কিন্তু রক্ষা করে এই পাতা। এমনকি চুল পড়া রোধ করতেও কিন্তু এই পাতার উপকারিতা রয়েছে। এই পাতা আর তুলসীর পাতা একসাথে বেটে মাথায় লাগিয়ে রাখবেন, তারপরে পরে শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন, দেখবেন চুল পড়া বন্ধ হয়ে যাবে। নিয়মিত ব্যবহার করতে হবে। আর এই ভর্তাটা এখন মিথিলা খেয়ে দেখবে কেমন লাগছে। বাচ্চাদের জন্য অনেক উপকারী, বাচ্চাদের মাথার ব্রেন কিন্তু অনেক বেশি ভালো হয়, স্মরণ শক্তিও বাড়ে। যাই হোক, সরিষা বাটা দিয়ে এই পাতার ভর্তা খেতে তো আমার অনেক বেশি পছন্দ। মিথিলা খেয়ে দেখবে কেমন লাগছে, সাথে থাকুন, দেখতে থাকুন।
খেয়ে দেখো কেমন লাগছে, ওরা খেয়ে বলো।
থানকুনি পাতার এতটা উপকারিতা যে ত্বক ভালো রাখতেও কিন্তু সহায়তা করে। এই পাতা নিয়মিত সেবন করলে রক্তে উপস্থিত ক্ষতিকর উপাদানগুলো কিন্তু দূর হয়ে যায় এবং বিভিন্ন রোগের হাত থেকেও রক্ষা পাওয়া যায়, ওজন নিয়ন্ত্রণ করতেও সহায়তা করে।
ও ওই সাইডে যাও, ওই সাইডে যাই বলো, ওই সাইডে যাই বলো।
এছাড়াও কোথাও যদি কেটে যায় তাহলে এই থানকুনি পাতা একটু থেতো করে লাগিয়ে দিলে কিন্তু অনেক উপকার পাওয়া যায়। ক্ষতস্থানে লাগালে ক্ষত নিরাময় হতে সহায়তা করে, এমনকি আমাশা রোগও কিন্তু দূর হয়ে যায় এই পাতা খেলে।
কেমন লাগছে? আসো তাহলে তাড়াতাড়ি খেয়ে নাও, এসো এসো এসো।
আপনারা চাইলে সকালে খালি পেটে এই পাতার রস খেতে পারেন, আবার চার পাঁচটা পাতা নিয়ে চিবিয়েও খেতে পারেন, অনেক উপকার পাবেন।
কেমন লাগছে? আর নাও,
আমার মিথিলা কিন্তু অনেক মজা করে এই পাতাটা খাচ্ছে, দেখলেই কিন্তু বুঝতে পারছেন ভর্তাটা কিন্তু অসাধারণ লাগছিল।
কেমন লাগছে
যাই হোক, অনেকদিন পরে এই থানকুনি পাতার বাটা খেলাম, বাড়ি থেকে নিয়ে আসছিলাম, বাড়িতে তো খাওয়ার সময় পাইনি, গাছ সবও আমি নিয়ে আসছি। যাই হোক, এখন ভর্তা বানিয়ে খেয়ে নিলাম আমরা সবাই, অনেক মজা লাগছে। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। আপনার একটি শেয়ারে যদি অনেকেই উপকৃত হয় তাহলে কেনই শেয়ার করবেন না, শেয়ার করে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ভর্তাটা কেমন হয়েছে জানিয়ে যেতেও কিন্তু ভুলবেন না।
বন্ধুরা?
এখন থেকে শুরু করুন নিয়মিত থানকুনি পাতার ভর্তা খেতে কিংবা রস খেতে, যদি উপকৃত হতে চান। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরে আসবো নেক্সট কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা, বাই বাই।